নতুন নতুন মুখ আপনারা এখানে জয়েন করাবেন কিনা?
সমস্যা নেই। অবশ্যই অবশ্যই কেন না পাবে তো।
অবশ্যই যোগ্যতা থাকলে সে আসবে।
এবং যদি একটু বলি, কিছুক্ষণ আগে সিনেমার একটা ই দিলেন ভাই, যে সিনেমা করার আশ্বাস দিলেন, তো যদি সিনেমা করতেই চান আসলে আপনারা কি রকম সিনেমা করবেন? ওয়েব ফিল্ম নাকি ওয়েব সিরিজ নাকি direct cinema?
Cinema, direct cinema, action cinema.
আর আমরা যে জুনিয়র এন্টারটেনমেন্টের যে ছোট সিনেমাগুলো করি ভাই, এর চেয়ে সিনেমার চেয়ে কম না। আপনি জুনিয়র এন্টারটেনমেন্ট ঢুকবেন, যদি মনে হয় যে আমরা বাংলা সিনেমার চেয়ে কোনো অংশ কম করছি।
Cinema cinema যদি কাটিং হয় তিনটা, একটা ফাইটিং এর তিনটা, মানে এই যে ঘুরলাম, এই যে আসলো, এই যে আসলো, এই আসলো, আমাদের জুনিয়র এন্টারটেনমেন্ট হবে ছয়টা কাটিং। এটা হচ্ছে সিনেমার থেকেও আরো ভালো কাজ, মানে
শুধু তাই না, বাংলাদেশ চলচ্চিত্রের অনেক বড় বড় বাঘা অভিনেতা বলে, তোরা তো বলে মিশারে খায়া দিছ, সাকিবরে খায়া দিছ, বা এইভাবে কয়।
ফাটাই দিতেছে
এটা বলে, এটা বলে।
জি,
ভাবছে।
হ্যাঁ,
বর্তমানে বর্তমানে আপনারা জানেন যে বাংলাদেশ চলচ্চিত্রের মানে বেহাল দশা এক কথায়, নতুন কোনো ভিলেন মানে আবির্ভাব হয়নি। তো আপনাকে আগামী পাঁচ বছরে কোন জায়গায় দেখতে চান?
আমি একজন অভিনেতা হতে চাই, ভালো মানুষ হতে চাই, এটা হচ্ছে বড় কথা।
মানে আপনি মিডিয়াতে যদি সুযোগ পান, ভাইয়ের মাধ্যমে যেহেতু যাচ্ছেন, সেক্ষেত্রে মানে ভিলেনের অভিনয় করবেন নাকি ক্যারেক্টার চেঞ্জ করবেন?
না না, হ্যালো, মানে অভিনেতা তো বললো না যে একজন ভালো একজন অভিনেতা হিসাবে নিজেকে প্রেজেন্টেশন করতে চায়, মানে আগামী পাঁচ বছরের মধ্যে। এটাই, এটা আমাদের চাওয়াই এটা ভাই, যে আমরা একজন অভিনেতা বা অ্যাক্টর যেটা বলেন ওই ওইটাই হতে চাই।
আচ্ছা, জুনিয়র সাকিব ভাইয়ের কাছে।